হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নতুন একটা ছোট্ট গল্প নিয়ে হাজির হলাম। আজকে গল্পটির নাম হলো the drunk beetle, মানে একটা মাতাল গুবরে পোকা। চলুন দেখা যাক আজকের এই ছোট্ট গল্প মাতাল গুবরে পোকা কি করে। এই গল্পে, আজকের এই গল্পের মধ্যে থাকবে বিভিন্ন ইংরেজি শব্দের বাংলা এবং প্রতিটি লাইনকে ভালোভাবে বাংলায় বুঝিয়ে বলা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। দেখুন, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, আর আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক দেওয়া অনেক মূল্যবান। ঠিক আছে, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। A beetle once saw a pot of beer. একটা গুবরে পোকা ওয়ান্স একবার, সো মানে দেখেছিল, এ পট অফ বিয়ার একটা বিয়ারের পাত্র। বিয়ার মানে এটা পান করলে নেশা হয়। He started licking the droplets of beer that were scattered around. He started, সে শুরু করেছিল, লিকিং মানে চাটতে, the droplets of বিয়ার, বিয়ারের ফোঁটা ছিল, কতগুলো ফোঁটা ছিল সেগুলোকে চাটতে আরম্ভ করেছিল। That were যেগুলো, স্ক্যাটার্ড অ্যারাউন্ড মানে ছিটিয়েছিল, কোথায়, অ্যারাউন্ড চারিদিকে, কোথায় ছিল, সেই বিয়ারের পাত্রেতে কি ছিটিয়েছিল। Soon he started enjoying himself and got drunk. Soon তাড়াতাড়ি, he started সে আরম্ভ করেছিল, এনজয়িং নিজে নিজে, এনজয়িং হিমসেলফ মানে নিজে নিজে আনন্দ করতে আরম্ভ করেছিল, অ্যান্ড এবং, গট ড্রাঙ্ক এবং কি হয়েছিল, গট মানে হয়েছিল, ড্রাঙ্ক মানে মাতাল হয়ে গিয়েছিল। Crawling back to the river bank, the beetle fell hard on a dung heap. Crawling মানে হামাগুড়ি দিয়ে, ব্যাক টু the river ফিরে গেছিল, কোথায়, নদীর তীরে। The beetle fell hard, সেই গোবরে পোকাটি হামাগুড়ি দিয়ে যেতে যেতে জোরে পড়েছিল, কোথায়, অন এ ডাং হিপ মানে গোবরের স্তূপে। Suddenly an elephant came to the river. Suddenly তৎক্ষণাৎ, হঠাৎ, অ্যান এলিফ্যান্ট একটা হাতি, কেম মানে এসছিল, কোথায়, টু the river সেই নদীতে। He looked at the beetle fully covered with dung and felt disgusted.
He looked, সে দেখেছিল, অ্যাট the beetle মানে সেই গোবরের পোকার দিকে, ফুলি কভার্ড, যার কি অবস্থা ছিল, সেই গোবরের স্তূপের মধ্যে পড়ে গিয়েছিল, তার সমস্ত গায়ে গোবর লেপেছিল, with dung, covered with dung, and felt disgusted. স্বাভাবিক, এরকম যদি একটা পোকার গায়ে সমস্ত গায়ে গোবর লেপে আছে এবং সে নড়ছে নড়ছে, তখন তাকে দেখলে স্বাভাবিক একটা কীরকম খারাপ লাগবে, বিশ্রী একটা অনুভূতি হবে। তো তাকে দেখে সেই হাতিটিরও কী হয়েছিল? ডিসগাস্টেড হয়ে গেছিল, মানে বিরক্ত হয়ে গেছিল। So he didn't drink water from the river and backed away. So তাই, he didn't সে করে নাই, কি? ড্রিঙ্ক ওয়াটার জল পান করে নাই, ফ্রম the river সেই নদী থেকে, অ্যান্ড ব্যাকড অ্যাওয়ে এবং দূরে সরে যাচ্ছিল আর কি। The beetle saw this and thought, "Oh, so the elephant is afraid of me. I will fight him." The beetle, সেই গোবরে পোকাটি, সো দেখেছিল, দিস এই, অ্যান্ড থট এই মানে এখানে যে হাতি চলে যাচ্ছে তাকে দেখে, সেটা দেখে সে ভেবেছিল, দিস এটা দেখেছিল, অ্যান্ড এবং, থট ভেবেছিল, "Oh, so the elephant is afraid of me", তাই এই হাতিটা আমাকে দেখে ভয় পাচ্ছে, I will fight him, আমি তার সাথে যুদ্ধ করব। He challenged the elephant to a duel, but the elephant ignored him. He challenged, সে আহ্বান জানিয়েছিল, আহ্বান জানিয়েছিল সেই হাতিটাকে, the elephant, to a duel, দ্বন্দ্বযুদ্ধে। দ্বন্দ্বযুদ্ধ মানে দুইজনের মধ্যে যুদ্ধ হয়, সেটাকে বলে দ্বন্দ্বযুদ্ধ। বাট কিন্তু, দি এলিফ্যান্ট সেই হাতিটা, ইগনোর তাকে উপেক্ষা করেছিল, him. The beetle insulted him, saying, "Such a coward." সেই গোবরে পোকাটি, the beetle insulted him, তাকে অপমানিত করেছিল, হিম সেইং বলে, এই কথা বলে, কি কথা? সাচ এ কাওয়ার্ড, এমন এক কাপুরুষ। Angry at this, the elephant dropped another heap of dung at him and went away laughing. Angry at this, রাগ করে এতে, স্বাভাবিক সে তো রাগ করবে, এত ছোট একটা পোকা তাকে কিনা এত বড় হাতি, হাতি এত বড় প্রাণী, তাকে কিনা সেই ছোট পোকাটি বলছে যুদ্ধ করবে তার সাথে, এবং তাও দ্বন্দ্বযুদ্ধ, তাও আহ্বান জানাচ্ছে, স্বাভাবিক সে তো রাগ করবেই। আবার তারপরে বলছে কাপুরুষ। তো রাগ করে কি করলো? দি এলিফ্যান্ট ড্রপড, ফেলে দিল, অ্যানাদার হিপ অফ ডাং, আরও গোবর, মানে গোবর বলতে হাতি যে পায়খানা করে সেটাকেও মানে গোবর বলা চলে, তার পায়খানা কি করলো? তার পায়খানাটা কি করলো? সে সেই পোকাটার ওপর ফেলে দিল। A heap of dung at him and এবং ওয়েন্ট অ্যাওয়ে, চলে গেল দূরে, লাফিং মানে হাসতে হাসতে। আজকে এই গল্পটার রিডিং শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন। ধন্যবাদ।